রাজ্যে SIR প্রক্রিয়ায় খসড়া তালিকা প্রকাশের পর শুনানি পর্ব নিয়ে অযথা বিড়ম্বনা তৈরির জন্য শাসক দলের রাজনৈতিক ইন্ধন কার্যত খারিজ করে দিচ্ছেন সাধারণ মানুষ। শুনানি পর্বে হাজির এক মহিলা ভোটার জানালেন, এ বিষয়ে হেনস্থার কিছু নেই, স্বচ্ছ ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে এই প্রক্রিয়া অত্যন্ত জরুরি।
ভীষণ হেল্প করেছেন আমাদের বিএলও, আমরা একটু হ্যারাসড হইনি। আমাদের বাড়িতে একবার কেন তিনবার উনি গেছেন, তারপরে যা দেওয়ার ওনাকে সব আমাদের, আমরা তারপর অনলাইন করে নিয়েছিলাম। তো সেটাই, সেটার জন্য একটু অসুবিধা হয়েছে বোধ হয়, কারণ ওনারা আবার একটুখানি অরিজিনালগুলো দেখতে চাইছে, আমাদের পাসপোর্ট আর আমাদের আর যা আধার ছাড়া আর আধার এবং পাস আরেকটা কিছু, তো সেটা আমরা পাসপোর্ট, আমি পাসপোর্ট আর আধার এনেছি, আর কিছু অ্যাটেস্টেডও এনেছি আমার ফটোকপি, সেগুলো আজকে দিয়ে যাব।
এই যে SIR এর আহ, শুনানির জন্য বা সবকিছু ঠিকঠাক আছে কিনা বহু মানুষকে ডাকা হচ্ছে, আপনি তো একজন সাধারণ মানুষ, আপনার কি মনে হয় এটা হ্যারাসমেন্ট নাকি এটা প্রোটোকলের মধ্যেই পড়ে?
হুম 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 হ্যাঁ, প্রোটোকলের মধ্যে কিছু না দিলে তাহলে কি করে ওনাদের বলুন তো ভোটার হতে পারে? নিশ্চয়ই ওদের লাগবে ওগুলো।
এবার এমনি একদম
বিএলওরা জানিয়েছেন, সাধারণ নাগরিকরা সর্বতোভাবে সাহায্য করছেন শুনানি পর্বে।
বললাম, আপনি একটু বলুন, মানে আমরা আমাদের দিক থেকে চেষ্টা করছি যতটা।
হ্যাঁ, সেটা তো ম্যাডাম হ্যাঁ।
হ্যাঁ,
মেজরিটি মানুষ কিন্তু সত্যি খুব কোঅপারেটিভ, এটুকুনি বলতে পারি। হয়তো তার মধ্যে তো কিছু এক্সেপশন থাকবে, তারা হয়তো একটু রেগে যাচ্ছে। বিশেষ করে যেটা প্রবলেম হচ্ছে, অনেকে ভাবছে যে আমি কি তাহলে যথাযথ নাগরিক নই, আমি কেন দেবো, এরম একটা মাঝে মাঝে করছে। আবার বোঝালে কিন্তু তারা আবার খুব সুন্দর করে আবার মানে ডকুমেন্টও দিয়ে দিচ্ছে। মানে এখনও অবধি মানে আমি মোটের ওপর খুশি। তবে যেটা অসুবিধা, অনেকে তো বোঝে না যে কি ডকুমেন্ট লাগবে, তারা হয়তো সেটা জোগাড় করে মানে সবসময় উঠতে পারছে না, আবার বলে দিলে আবার সেটা আমাদের সঙ্গে মানে মোটামুটি কোঅপারেট করেছে, দু একজন বাদে।
দু হাজার দুয়েতে তাদের নাম কোনো কারণে বাদ গেছে, বা ওইখানে আমি যোধপুর পার্কে দেখছি অনেকেই সেই সময় হয়তো বিদেশে ছিলেন, ফলে তখন দু হাজার দুয়েতে তাদের নাম থাকার কথা নয়, ফলে সেই হিসেবে তারা চাইছেন যে আসতে, কিন্তু প্রথমেই একটা হিয়ারিং এই ব্যাপারটা তারা হয়তো একটুখানি হেজিটেট করছেন বা একটু ভয় পাচ্ছেন। তারপর যখন অনেকে আমি দেখলাম বাড়িতে গিয়ে কথা বলে, যখন তারা বুঝছেন যে এটা ওনাদের বাড়ির খুব কাছেই একটা সেন্টার করে দেওয়া হয়েছে, তখন তারা এই সামনেই পাশেই আমার বাড়ি আছে, তারা বলছেন ও আচ্ছা পলিটেকনিক খুব কাছে, আমাদের কোনো অসুবিধা হবে না। তার হয়তো ভদ্রমহিলার পায়ে অসুবিধে আছে বলে ছেলে ছেলে বৌমা তারা চিন্তা করছিলেন, কিন্তু তারা এখন খুশি যে ঠিক আছে এইখানে আমরা আসবো।
মানে কোনো বিষয় কেউ মানে।
হ্যারাসমেন্ট সেই অর্থে নয়, তবে এবার ধরুন যদি ভিড় হয়ে যাচ্ছে তখন হয়তো তারা বয়স্ক মানুষ, তখন তাদের পক্ষে অনেকক্ষণ ধরে বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে করাটাও সত্যি তাদের জন্য একটুখানি কষ্টকর তো হচ্ছে। তবে আমাদের দিক থেকে আমরা যথেষ্ট চেষ্টা করছি ইলেকশন কমিশন যে তাদের একটু ভেতরে নিয়ে গিয়ে তাদের বয়স্ক মানুষদের বসিয়ে রাখা বা তাদের অন্যদেরকে একটু আটকে রেখে কম বয়সীদের তাদেরকে আগে হিয়ারিংটা করে ছেড়ে দেওয়া।